নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের SB Informer ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, বাংলার বাড়ি টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং প্রথম কিস্তির টাকা ষাট হাজার, সেই টাকা কিন্তু ঢুকবে ইতিমধ্যেই। মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে আমাদের রাজ্যের অর্থমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের মাঝামাঝি এই প্রথম কিস্তির টাকা পাওয়া যাবে, অর্থাৎ বাংলা আবাস যোজনার ঘরের টাকা। তো আপনাদের যাদের যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে বা ফাইনাল লিস্টে নাম রয়েছে, তো কীভাবে ফাইনাল লিস্ট দেখতে হয় সেই নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখেননি বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে একটা লিঙ্ক পিন করা আছে, সেখানে লিঙ্কে গিয়ে ক্লিক করলে আপনারা খুব সহজেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনারা বিভিন্ন ইনফরমেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। তো আপনারা যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন, সবার আগে আপডেট পেতে ভিডিও পেয়ে যাবেন। আর যাদের অলরেডি মেসেজ আসবে, ঠিক আছে, অ্যাপ্রুভাল হয়ে গেছে, তো তাদের কি মেসেজ দেখাবে? শুধুই আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার গ্রামীণ গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক আর্থিক অনুমোদন পেয়েছেন, খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা প্রদান করা হবে। গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, এমন করে একটি এস এম এস আসবে, ঠিক আছে। যখন এই এস এম এসটা আপনারা পাবেন তো নিশ্চিন্ত থাকবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে, প্রথম কিস্তির ষাট হাজার টাকা, ঠিক আছে। তারপরে দ্বিতীয় কিস্তি আসবে ষাট হাজার, এই মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা বাংলার বাড়ির জন্য। তো বন্ধুরা, আমি যেমনটা বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে অর্থমন্ত্রী দুজনেই কিন্তু ঘোষণা করে দিয়েছে আমাদের এই বাংলা আবাস যোজনার টাকা, প্রথম কিস্তির টাকা কিন্তু আমরা পেতে চলেছি জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ আজকে ছয় তারিখ, ঠিক আছে, আর কয়েকটা দিন তারপরেই কিন্তু আমরা এই ঘরের টাকা পাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলা আবাস যোজনা নিয়ে একটি ছোট্ট ইনফরমেশন। দেখা পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।